আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু gown কালেকশন। খুবই দারুণ দারুণ gown আছে। এখানে আছে কিছু hijabigown, কিছু আছে পার্টি ওয়্যার gown, খুবই গর্জিয়াস, কিছু আছে সিম্পল আনারকলি gown থ্রি পিস। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন আলিয়া স্টাইলের gown থ্রি পিস কালেকশন, খুব সুন্দর কালেকশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আর পিকে যেমন দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম gown পাবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা gown ই খুবই ইউনিক। সো ভিউয়ার্স, যদি এই gown গুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবে না, অনেক সুন্দর। কিছু আছে জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, কিছু কটন ফ্যাব্রিকের মধ্যে, কিছু লিলেন ফ্যাব্রিকের মধ্যে, খুব সুন্দর কালেকশন। এছাড়াও বিভিন্ন টাইপের gown দেখেন আপনারা কি সুন্দর লাগছে প্রত্যেকটা। আর ভিডিওর লাস্টে আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। ভিউয়ার্স, অবশ্য ভালো লাগলে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি। আর এখন যেহেতু ঈদ কালেকশন আসা শুরু হয়ে গেছে, সো দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ঈদ কালেকশনগুলো দেখতে পাবেন। আর ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।